ধানমন্ডি এবং মোহাম্মদপুরের খুবই নিকটে একটা দুর্দান্ত জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আপনারা যারা একটা অ্যাপার্টমেন্টের স্বপ্ন দেখেন, ফ্যামিলি নিয়ে বসবাস করতে চান, যাদের আয়টা অনেক কম, যারা চাকরি করেন, ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটা একটা চমৎকার জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনাদের পছন্দের একটা শহর অথবা পছন্দের একটা হাউজিং, যেটা আটি মডেল টাউন।
পানি নিয়ে আসতে বলছে দ্রুত।
আটি মডেল টাউনে আজকে কথা বলবো আমরা টিচার্স প্যালেস টেন, অর্থাৎ টিচার্স প্যালেস টেন প্রজেক্ট নিয়ে কথা বলবো। এইটার বর্তমানে কিছু কাজ চলছে, আমরা সেই কাজের আপডেটগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি বলবো যারা আপনারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন, যারা চান একটা নিরিবিলি সবুজ পরিবেশের মধ্যে বসবাস করার জন্য, তাদের জন্য একটা হাউজিং আটি মডেল টাউন, এবং তাদের মধ্যে অন্যতম একটা প্রজেক্ট হচ্ছে টিচার্স প্যালেস টেন। তো আমরা এই মুহূর্তে কথা বলবো এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সঙ্গে রয়েছেন এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা প্রিন্সিপাল ইকরামুল হক। ওকে, তো আমরা তার সাথে কথা বলবো, ডিটেলে জানানোর চেষ্টা করবো, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আপনার এই প্রজেক্টের শেয়ার তো দুই ধরনের প্রাইস।
দুই ফ্রন্ট সাইডে এবং সাইড রোড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাইড রোডের প্রাইস গুলো কেমন রাখছেন?
প্রাইস হচ্ছে ফ্রন্ট সাইড বাষট্টি ফিট রোডের সাথে সাউথ ফেসিং, এগুলো ষোলো লাখ টাকা শেয়ার।
আচ্ছা, ওকে
আর সাইড রোডে এটা হচ্ছে north facing, north facing এবং ওয়েস্ট ফেসিং, এগুলো হচ্ছে চোদ্দ লাখ টাকা শেয়ার।
okay, আচ্ছা, চোদ্দ লাখ টাকা করে পার শেয়ার। আচ্ছা, টোটাল কস্টিংটা কেমন আসবে?
টোটাল আপনি ফিফটি প্লাস মাইনাস ধরেন
ফিফটি প্লাস মাইনাস কি হচ্ছে আপনার এই শেয়ার মূল্য সহ?
শেয়ার মূল্য
শেয়ার মূল্য সহ যদি আমরা ধরি সেক্ষেত্রে পঞ্চাশ লাখের মতো, তাও আবার পনেরোশো
পঞ্চাশ লাখ প্লাস মাইনাস। তা হচ্ছে আপনার কমন স্পেস সহ সাড়ে পনেরোশো থেকে ষোলোশো,
কমন স্পেস সহ সাড়ে পনেরোশো সাড়ে পনেরোশো থেকে ষোলোশো স্কোয়ার ফিট।
ষোলো
দেখেন, একটা বড় অ্যাপার্টমেন্ট আপনি পঞ্চাশ লাখ টাকায় পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি এখান থেকে একটু সামান্য সামনে, যেমন বসিলাতে আমরা যদি যাই, বসিলা ব্রিজের ঠিক পরপর আপনি যদি অনেকগুলো হাউজিং আছে এই দিকে যদি আপনি খোঁজ নেন, সেক্ষেত্রে এই সাইজের একটা ফ্ল্যাটের দাম কিন্তু প্রায় কোটি টাকা।
কোটি টাকা। জি,
আর এইখান থেকে বসিলা আপনার ব্রিজের এখানে যেতে সর্বোচ্চ পাঁচ মিনিট টাইম লাগে। তো দেখেন অলরেডি হয়ে গেছে, আটি বাজার রাস্তা হয়ে গেছে, ব্রিজ হয়ে গেছে।
আর রাস্তা তো অলরেডি হয়ে গেছে, আটি বাজারের ব্রিজ হয়ে গেছে।
এবং আপনারা জানেন যে এই যে আটি মডেল টাউনের ঠিক পাশ দিয়ে মাওয়া যে হাইওয়ে, মাওয়া এক্সপ্রেস ওয়েতে যাওয়া যায় খুব সহজে, আপনি এই রোড দিয়ে যাওয়া যায়।
জি, এইখান দিয়ে এই রোড দিয়ে যাওয়া যাবে
তার মানে যে কোনো সময় যে কোনো দিকে আপনি কিন্তু এই রোড দিয়ে যাতায়াত করতে পারছেন। আপনি ঢাকা যাবেন, কেরানীগঞ্জ যাবেন, আপনি মাওয়া যাবেন, ফরিদপুর, শরীয়তপুর, যেদিকে আপনি যান না কেন, যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই চমৎকার।
যেখানে যান।
আচ্ছা, আপনার টিচার্স প্যালেস টেনের এর আগে আমরা যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটাতে আমরা দেখিয়েছিলাম যে মাটি কাটার কাজটা আপনারা শুরু করেছেন, এখন কি অবস্থায় আছে সেটা দেখতে চাই।
জি, শুরু করছি। জি জি। আচ্ছা, তাহলে আমরা একটু যদি কষ্ট করে আমাদের প্রজেক্টে যাই তাহলে আমরা বিষয়গুলো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবো। হ্যাঁ, এরপরে আমরা ডিটেইলে আলোচনা করব যে এখানে শেয়ার কিভাবে কিনবে, একটা অ্যাপার্টমেন্টের মালিকটা কিভাবে হবেন এবং এই প্রজেক্টের কি কি সুযোগ সুবিধা আছে সেটাও জানাবো। যেমন দেখেন, আমি যদি একটু সামনে আগে দেখিয়েই যাই যে সামনের যে রাস্তাটা, আপনার এই প্রজেক্টের ঠিক সামনের রাস্তাটা হচ্ছে ষাট ফিট, বাষট্টি ফিট, বাষট্টি ফিট রাস্তা।
বাষট্টি ফিট।
রাস্তার ঠিক উল্টা পাশে একটা লেক,
হ্যাঁ, লেক হচ্ছে আপনার এই যে এই সাইডে লেক এবং আরেকটা মসজিদ অপোজিটে, ঠিক মসজিদ।
লেক, এটা হচ্ছে মসজিদ। আচ্ছা, আর আপনার এটা হচ্ছে দক্ষিণমুখী নাকি উত্তরমুখী?
জি জি, এটা দক্ষিণমুখী।
দক্ষিণমুখী, ইয়েস,
আবার এই যে দেখেন পূর্ব দিকে এই একটা রোড আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিটের প্রশস্ত রোড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম প্রশস্ত একটা পঁয়ত্রিশ ফিটের রোড।
জি জি, আবার হ্যাঁ পূর্ব আবার পশ্চিম দিকেও রোড আছে।
আচ্ছা, তার মানে এই প্রজেক্টে তিনটা রোড নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা বিষয়, তিন দিকে তো রোড আছেই, আর উত্তর পাশে আমরা যেটা করছি ওখানে আমাদের যদি রোড নেই, আমরা ওইখানে প্রায় বিশ ফিট জায়গা ছেড়ে দিয়েছি।
ও, পেছনে আবার বিশ ফিট জায়গা ছাড়া।
বিশ ফিট জায়গা ছেড়ে দিয়ে আমরা চতুর্পাশে খোলামেলা রাখছি।
আচ্ছা, ওকে, চতুর্দিকে খোলামেলা।
আর জি জি, আর এখানের আর একটা সুবিধা হচ্ছে আমরা এখানে যেহেতু একুশ কাঠা জায়গায় আমরা মাত্র সাতটা ইউনিট করতেছি,
একুশ কাঠা জায়গার উপরে মাত্র সাতটা ইউনিট।
প্রতি ফ্লোরে মাত্র সাতটা ইউনিট করতেছি।
বাহ, ওকে,
তো এখন যেহেতু এখানে জায়গা অনেক বেশি, আবার ইউনিট করতেছি কম, সেখানে আবার ইউজেবল মাত্র আমরা সাড়ে তেরোশো আমরা দিচ্ছি, বাকি জায়গা বাকি জায়গা কি হচ্ছে, বাকি সব খোলামেলা থাকতেছে।
হ্যাঁ, হুম হুম, ভেতর ইউজেবল থাকবে, বাকি জায়গা ছেড়ে রাখছেন।
জি জি, ছেড়ে রাখছি।
আচ্ছা, এইটা তো আপনাদের আরেকটা রাস্তা, বারো ফিটের আরেকটা রোড দেখেন।
প্রত্যেকটা ফ্ল্যাটকে মনে হবে। জি জি, এটা হচ্ছে আমাদের বারো ফিটের একটা রোড। জি, এখানে আমরা এই যে আমাদের যে রড টড সবকিছু এখানে আনা আছে, এখানে কাজ চলতেছে।
ওকে,
তো আমরা মূলত যে জন্য এখান দিয়ে আসলাম সেটা হলো লাস্ট যে ভিডিওটা আমরা করেছিলাম তখন এই সাইডে আমরা কেবল মাটি কাটা শুরু করছিলাম ওই দিন।
হুম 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 হুম
তো আজকে দেখেন এখানের কি অবস্থা,
ওকে,
এই যে মাটি কেটে এরপর আমরা প্রস্তুত, হ্যাঁ প্রস্তুতি নিচ্ছি, শেষ পর্যায়ের কাজ চলমান।
বেজ ঢালাইয়ের জন্য প্রস্তুত হচ্ছে নাকি?
তো আমরা এখানে মাটি কাটার পরে যেটা করছি, চারপাশে আমরা একটা গাঁথনি দিয়েছি এবং এখানে পাইল ক্যাপ ছিল, পাইল ক্যাপগুলো ভেঙে ফেলছি, সিসি ঢালাই দিয়েছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিসি ঢালাই দেওয়ার পরে আমরা একটা আছে বটম জালি, ওটাকে বটম জালি বলে, that মিনস হলো ওই যে নিচে দেখেন বিশ মিলি রড, বিশ মিলি রড একটা থেকে আর একটা রডের দূরত্ব হচ্ছে চার চার ইঞ্চি ফুল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ছবি নাও। ওকে, হুম হুম হুম, ও ইয়েস,
এইভাবে আমরা এটার নিচে কিন্তু ওই যে দেখেন নিচে দিয়ে দেখা যাচ্ছে।
হুম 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 হুম
আচ্ছা, এর উপরে হচ্ছে টপ জালি আর কি।
হুম হুম,
এভাবে পুরাটা এভাবে কমপ্লিট হয়ে যাবে, এই পর্যন্ত হয়ে গেছে, আর এটুকু বাকি আছে। এই যে আমাদের রডের কাজ চলমান।
আচ্ছা, চলমান, হ্যাঁ,
তো এটা দেখেন আর দুই দিনের মধ্যে হয়তো ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে। হ্যাঁ,
এরপরে আমরা এটাও কন করে রেডিমিক্স দিয়ে ঢালাই। এখানে কয় ফিট ঢালাই হবে? এখানে ঢালাই হবে তিন ফিট নয় ইঞ্চি
তিন ফিট নয় ইঞ্চি খালি নিচে বেস ঢালাই, এত মোটা, বাপরে বাপ,
বেজ ঢালাই হবে। তাহলে এখানে যে ঢালাইটা হবে এটা দিয়ে মনে করেন প্রায় আটটা থেকে নয়টা ছাদ হয়ে যায়।
ছাদ ঢালাই দেওয়া যায় আসলেই, মানে বেজে এতটা মানে ঢালাই হয় আসলে।
হ্যাঁ, তো কারণ এখানে তো আমরা হাই রাইজ বিল্ডিং করতেছি।
হুম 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 হুম
এই কাজগুলো কিন্তু কোনো প্রজেক্ট দেখায় না, কারণ আমার তো এখানে সব হোয়াইট, সব ক্লিন, এই কারণে আমি শুরু থেকে দেখাচ্ছি যে দেখেন একটা কলামে একটা কলামে বিশটা রড, সরি চল্লিশটা রড, পঁচিশ মিলি চল্লিশটা রড।
হুম হুম সেটাই। হুম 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 আচ্ছা, ইয়েস, চল্লিশটা রড, হ্যাঁ, ইয়েস,
ডিজাইন আমাদের যেভাবে আছে ঠিক সেভাবে আমরা এখানে করতেছি, যাতে বিল্ডিংয়ে যারা থাকে বিন্দু মাত্র কোনো সন্দেহ কনফিউশন যেন না থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ভূমিকম্প হলেও ভূমিকম্প প্রতিরোধক হিসাবে আমরা যা করণীয় আমরা সব করতেছি।
আচ্ছা, ওকে ওকে,
তো এটা মনে করেন যে আমাদের তিন দিন পরে এটার কাজ শেষ হয়ে যাবে, তখন আমরা কি করব?
হুম হুম
তো আমরা এই সাইড, এখানের মাটিটা তো এখানে উঠায় রাখলাম, উঠায় রাখছি।
হ্যাঁ,
এখন আমরা এই সাইডে ফ্রন্ট সাইডে আবার মাটি কাটা শুরু করছি।
হুম হুম হুম
এটা তিন দিন আমাদের রেডি করতে সময় লাগবে।
আচ্ছা,
এই তিন দিনের মধ্যে আমরা এই পাশে কি করতেছি, জি জি এই পাশের কাজ করতেছি।
এই পাশের কাজটা আপনারা করতেছেন এখন রানিং,
এই যে মাটি কাটা চলতেছে, দেখেন এই যে একদিকে হচ্ছে মাটি কাটা চলতেছে, অন্যদিকে পাইল ক্যাপ ভাঙ্গা চলতেছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে মাটি কাটা চলতেছে, এই যে এই বেজের মাটি কাটা হয়ে গেছে।
ওকে, হ্যাঁ,
এখন এই যে এই যে কলা ইয়ে পাইল ক্যাপ এটা ভাঙ্গা চলতেছে, এটা ভেঙে এটা উঠায় ফেলবে।
পাইল ক্যাপগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উঠানোর পরে অনুর ওই ওই পাশে যেরকম বাউন্ডারি দিয়ে গাঁথনি দেওয়া আছে ওরকম গাঁথনি দিয়ে সিসি ঢালাই দিয়ে দেন এরপরে রড বিছাই দিয়ে এরপরে হলো কলাম দাঁড় করাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে গাঁথনি হবে, ইয়েস,
তো এইভাবে হচ্ছে আমাদের প্রত্যেকটা কাজ এখানে হচ্ছে। এখন মনে করেন এখানে এই পাশে আছে যে ছয় কাঠা, হ্যাঁ
হুম হুম হ্যাঁ, এই পাশটা তো ছয় কাঠা, আপনার একটা এল শেপ পড়ছে না, একটু একটু এল শেপের,
জি জি জি, এই ফ্রন্টে, এই কারণ ফ্রন্ট তো অনেক বড়, সাউথ ফেসিং অনেক বড়, এই পাশে আমাদের চারটা ইউনিট হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের প্ল্যান যেটা সেটা হলো আমার ওই সাইডের কাজ তো কমপ্লিট, কারণ এইখানে আমি এই যে এই পর্যন্ত মাটি কেটে কলামগুলো দাঁড় করায় ফেলবো, দিয়ে এটা ঢালাই দেবো, হুম ওইটা ঢালাই দিয়ে এটা ঢালাই দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ওইটা ঢালাই হবে, এরপরে এটা ঢালাই হবে, ওকে,
তাহলে আমার ওই সাইডে ঢালাই কমপ্লিট, এই সাইডে ঢালাই কমপ্লিট।
এরপরে এটা ধরবেন,
এই যে মাটিগুলো আমি কি করব, এই মাটি ওই উপরের গুলা ওই সাইডে দিয়ে দিব আর নিচের গুলো এই সাইডে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দিয়ে দিবেন, হ্যাঁ, ইয়েস, এক্সট্রা করে আর কোনো মাটি লাগছে না,
তাহলে আমার কি হচ্ছে, এক্সট্রা মাটি আমার কিনে আনতে হচ্ছে না এবং এই খরচটা করা লাগতেছে না।
হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি,
এই হচ্ছে, তাতে আমার আলটিমেট আমার প্রত্যেকের শেয়ার হোল্ডার কিন্তু লাভবান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ওকে,
হ্যাঁ, এটা জাস্ট আমার একটু প্ল্যান করা লাগছে, এটা প্ল্যান করছে, এই জন্য শেয়ার হোল্ডার এখানে লাভবান হচ্ছে।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আমাদের বর্তমান কাজের অবস্থা।
আচ্ছা, চমৎকার। তো এইটা মোটামুটি আমরা দেখাই দিলাম। এখন একটু ডিটেলে জানবো কিভাবে এখানে একটা শেয়ার কিনবেন এবং কতগুলো বাকি আছে আপনার এখানে।
আচ্ছা, এখানে আমাদের দশটার মতো শেয়ার বাকি আছে।
দশটা, টোটাল কয়টা?
জি জি, টোটাল শেয়ার হচ্ছে এখানে দুইটা বিল্ডিং, একটা বিল্ডিং এ হচ্ছে সত্তরটা আর একটা বিল্ডিং আঠাশটা, তো টোটাল আটানব্বইটা, দশটার মতো হয়তো বাকি আছে।
আচ্ছা, সত্তর এবং আঠাশ, আটানব্বইটা টোটাল, দশটা আছে, মানে আটাশিটা অলরেডি সোল্ড আউট, আর দশটা বাকি আছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই দশটা এখন আপনাদের তো কাজও রানিং, কাজ যেহেতু চলমান আছে, সুতরাং যারা আসলে অনেক সময় ট্রাস্ট করতে পারেন না, ভাই আমার এখানে আমি কিনবো, জমিটা তো এখনো কাজই শুরু করেন নাই, কবে হবে, কবে বিল্ডিং হ্যান্ড ওভার হবে, এরকম একটা কনফিউশন থাকে।
জি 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 জি, অনেক এটা থাকাটাই স্বাভাবিক, স্বাভাবিক।
যে যেহেতু আপনার এটা হুম হুম স্বাভাবিক, যেহেতু আপনার কাজ রানিং আছে এখন কোনো টেনশন নাই এবং আমরা ধাপে ধাপে সেগুলো দেখাচ্ছিও।
জি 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 জি।
আচ্ছা, এখন একটু বলেন আপনার ফ্ল্যাটের সাইজ কত?
আচ্ছা, এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে আমরা ল্যান্ড রেজিস্ট্রি করে দিচ্ছি একুশশো ষাট স্কোয়ার ফিট, একুশশো ষাট, একুশশো ষাট স্কোয়ার ফিট।
একুশশো ষাট। হ্যাঁ,
আর ভিতরে থাকবে হচ্ছে সাড়ে পনেরোশো থেকে ষোলোশো কমন স্পেস সহ, আর ইউজেবল থাকবে সাড়ে তেরোশো, সাড়ে তেরোশো।
আচ্ছা, হুম, আচ্ছা, ইউজেবল থাকবে সাড়ে তেরোশো।
এখানে প্রত্যেকটা ফ্ল্যাটে আমরা তিনটা থাকবে বেডরুম, তিনটা থাকবে হচ্ছে বাথরুম, চারটা থাকবে বারান্দা, একটা ডাইনিং, একটা ড্রয়িং, একটা কিচেন।
হুম হুম, আচ্ছা, কিচেন, আচ্ছা,
তো এখানে আমাদের যে বেডরুম তিনটা থাকবে, ছোট বেডরুমটা থাকবে সাড়ে বারো বাই তেরো, যেটা অনেক প্রজেক্টের মাস্টার বেডের সমান আমাদের ছোট বেডটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
আর বড় যে দুইটা, দুইটা থাকবে হচ্ছে তেরো ফিট বাই পনেরো ফিট, তেরো বাই পনেরো।
আচ্ছা, ওকে ওকে,
আর এখানে যে আপনার কিচেন যেটা হবে, কিচেনটা হচ্ছে বড় হবে, এটা হচ্ছে আপনার প্রায় দশ ফিট বাই আট ফিটের মতো হবে আর কি, যথেষ্ট বড় থাকবে আর কি।
হুম, আচ্ছা, কিচেনটা বড় হবে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, পার্কিং তো সবাই পাচ্ছে না এখানে, যেহেতু বেসমেন্ট করছেন না, সবাই পাচ্ছে না।
না, পার্কিং সবাই পাচ্ছে না, কারণ পার্কিং পার্কিং এর জন্য চার লাখ টাকা, যার পার্কিং প্রয়োজন হবে উনি চার লাখ টাকা দিবেন, পার্কিং প্রয়োজন না হলে তো আর চার লাখ টাকা লাগতেছে না।
পার্কিং এর সিস্টেমটা কি? চার লাখ টাকা লাগতেছে না। আচ্ছা আচ্ছা,
এই আরেকটা কথা আমি বলি, যেটা হচ্ছে অনেকে এই এটা হিডেন করে, সেটা হলো হাউজিং এর একটা চার্জ আছে এখানে।
হুম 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 হুম
হাউজিং এর একটা চার্জ আছে সারা জীবনের জন্য একবার ডেভেলপমেন্ট চার্জ এক লাখ তিরিশ হাজার টাকা।
হুম হুম
তো এটা হচ্ছে আমাদের এখানের মূলত বিষয়। তো আপনি যে কোশ্চেনটা করছিলেন যে এখানে আসলে কিভাবে একজনের বুকিং দিতে পারবেন, তার প্রসিডিউরটা কি।
হুম, হ্যাঁ,
তো এখানে বুকিং দেওয়ার প্রসিডিউরটা হচ্ছে যে আমাদের এই যে বিজ্ঞাপন দেখে যারা আসবেন, আসার পরে ওনারা লোকেশনটা দেখলেন, লোকেশন দেখলে অবশ্যই পছন্দ হবে, কারণ প্রত্যেক রুচিশীল মানুষ যা চায় তা সবকিছু এখানে আছে।
হুম হুম, পছন্দ হবে, হ্যাঁ, হুম, এখানে আছে সেটাই,
কারণ এখানে মানুষ কি চায়, মনে করেন যে আমি যেখানে একটা ফ্ল্যাট নিব, প্রথমে চাই যে আমার বাচ্চাদের এখানে কোথায় ভর্তি করাবো।
হুম হুম, ঠিক, একটা স্কুল,
তো আমাদের এখানে মসজিদের প্রথম যে মসজিদের পিছনে স্কুল অ্যান্ড কলেজ আছে চলমান, আবার এখান থেকে চার পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স, ওখানে বিশাল বড় করে জায়গা রাখা আছে স্কুল অ্যান্ড কলেজের জন্য।
হুম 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 হুম,
ভিকারুননিসার সাথে কথা চলতেছে, হয়তো তাদের সাথে হয়ে গেল, এখানে ভিকারুননিসার ক্যাম্পাস চলে আসবে।
চলে আসবে, হ্যাঁ,
আচ্ছা, এরপরে আবার মানুষ আর একটা জিনিস চায় যে হঠাৎ অসুস্থ হয়ে গেল, কোথায় ডাক্তার দেখাবো।
হুম হুম হুম,
তো আপনার এখান থেকে পাঁচ ছয় মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ইবনে সিনার বড় বিরাট মেডিকেল কলেজ হসপিটাল।
আচ্ছা আচ্ছা,
আর হাউজিং এর মধ্যে হাউজিং এর নিজস্ব medical college hospital, Ibrahim general medical college hospital already এখানে সাইনবোর্ড দেওয়া আছে।
হুম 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 হুম
এরপরে আপনার এই যে আটি বাজার, এখানে পাঁচ ছয়টা বড় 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 হসপিটাল আছে।
হুম হুম
তো এরপরে যদি আপনার মসজিদ মসজিদ মাদ্রাসা প্রচুর পরিমাণে ভিতরে আছে আর কি।
হুম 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 হুম,
আর এরপরে যদি বলে যে এখানে ব্যাংক বিমা, এখানে এই যে বাজার যেটা, এখানে প্রায় বাইশটা ব্যাংকের ব্রাঞ্চ আছে।
আচ্ছা,
মানে এখানে নাগরিক সুযোগ সুবিধা বলতে যা কিছু প্রয়োজন সবকিছু আছে।
হুম হুম হুম, সব কিছু আছে,
এরপরে যদি কেউ বলে যে আমি কেনাকাটা করব কোথায়, তো এই যে এখান থেকে এই যে আপনার এই যে ইয়েটা দেখা যাচ্ছে, এই যে পিলারটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হলো কমার্শিয়াল জোনের শুরু, মানে এক মিনিট লাগবে এখান থেকে।
হুম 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 হ্যাঁ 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 এক মিনিট লাগবে, হ্যাঁ।
এখানে আটশো কাঠা কমার্শিয়াল জোন হবে, তো এখানে বত্রিশ তলা টাওয়ার হবে।
জমির উপরে কমার্শিয়াল মানে শপিং মল হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সবকিছু মিলায় এখান থেকে এক মিনিটের ডিস্টেন্স এখানে।
এক্স্যাক্টলি।
তো তারপরে আপনি দেখেন সুন্দর কিভাবে সুসজ্জিত, হ্যাঁ, যে কোনো রুচিশীল মানুষের পছন্দ না হওয়ার কোনো কারণ নেই।
আসলেই গাছগাছালি থেকে শুরু করে অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করা আসলে, সেটাই।
তো মনে করেন যে এখানে আসলো, আসার পরে দেখে যখন পছন্দ হবে তখন ওনারা এক লাখ টাকা অথবা দুই লাখ টাকা বুকিং দিলেন।
হুম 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 সেটাই।
বুকিং দিয়ে উনি পেপারস নেবেন।
আচ্ছা,
এটা আমি নিজেই বলি, অনেকে নেয় না, আমি নিজে বলি যে আপনারা পেপারসগুলো নেন, যাচাই বাছাই করেন, যদি আপনারা মনে করেন যে পেপারস ঠিক আছে, সবকিছু ঠিক আছে, দেন আপনারা বুকিং দেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
বুকিং দিয়ে পেপারস নিয়ে যান, পেপার যাচাই বাছাই করে। এখন যেহেতু এখানে জমি কিন্তু আমার নামে, কাগজপাতি সবকিছু রেডি, খাজনা খারি সবকিছু রেডি।
হুম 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 আপনার নামে, হ্যাঁ। আচ্ছা,
অনেকে কি করে যে একটা জায়গা বুকিং দেয়, বুকিং দিয়ে সেখানে বিক্রি করা শুরু করে, কোনো কারণে মালিকের সাথে হলো না, ওটা ছেড়ে দিতে হলো, এদিকে সে পাঁচটা বিক্রি করে ফেলছে, এরকম অ্যাভেলেবেল এখানে হয়।
হুম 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 হ্যাঁ,
এই কারণে আমি কি করি যে আমি আগে একটা জিনিস জায়গা কিনে আমার নামে রেজিস্ট্রি নেই, দেন আমি কাজ শুরু করি আর কি, বিক্রি শুরু করি।
আচ্ছা, ওকে।
তো
ভাইজান, আমি অনেকগুলো ইনফরমেশন জানলাম। এখন আপনাদের এখানে যে ফ্ল্যাটগুলো আপনারা বুঝিয়ে দিবেন, ধরেন এখন তো কাজ শুরু করেছেন, কতদিনে এটা হ্যান্ড ওভার করতে পারবেন?
আচ্ছা, আমাদের এখানে যেহেতু হাই রাইজ বিল্ডিং, এটা আমাদের সাড়ে তিন বছর সময়, সাড়ে
সাড়ে তিন বছর মতো লাগবে। একদম ছাদে কি কি করবেন?
আচ্ছা, এটা ছাদে থাকবে হচ্ছে আমাদের একটা কমিউনিটি মসজিদ থাকবে, কমিউনিটি কনফারেন্স রুম থাকবে, একটা মিনি কমিউনিটি সেন্টার থাকবে, একটা লাইব্রেরি থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
এরপরে যেহেতু জায়গা অনেক বড়, আমাদের ওয়াকওয়ে থাকবে, আর নিচে আমাদের সুইমিং পুলের প্ল্যান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইমিং পুলের, আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি
আচ্ছা, আপনার তো অন্যান্য প্রজেক্টও আছে এখানে।
জি
আজকে আমি দেখলাম যে একটা বিল্ডিং এর ছাদও ঢালাই হচ্ছে, ছাদ ঢালাই, হ্যাঁ, টিচার্স প্যালেস সিক্স এ ছাদ ঢালাই হচ্ছে।
জি, এটা টিচার্স প্যালেস সিক্স এর ছাদ ঢালাই চলছে। তো এটা হচ্ছে আমাদের টিচার্স প্যালেস সিক্স। তো আমি একটা প্রজেক্ট নেওয়ার সময় প্রথমে তার পজিশনটা খেয়াল করি।
হুম হুম
আপনারা দেখেন এটা হচ্ছে একটা রোড, এটা হচ্ছে জি জি এটা হচ্ছে উত্তরমুখী রোড, এটা হচ্ছে আপনার তিরিশ ফিটের রোড।
আচ্ছা, মানে সিক্স এর সাথে এটা কোন মুখী রোড? এটা উত্তরমুখী রোড। আচ্ছা আচ্ছা
আর পূর্ব দিকে এটা হচ্ছে চল্লিশ ফিটের আর একটা রোড, আর দক্ষিণ পাশে ঠিক আর একটা রোড আছে, ওটা পঁচিশ ফিটের, ওটাও পিচ ঢালাই করা।
আচ্ছা, হুম আচ্ছা,
আর এটা হচ্ছে ঠিক অপোজিটে, আমাদের প্রজেক্টের অপোজিটে হচ্ছে খেলার মাঠ, এবং খেলার মাঠের সাথে একটা মসজিদ, প্রস্তাবিত মসজিদ।
খেলার মাঠ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা বিষয় যদি খেয়াল করি, এটা হলো আপনার সরকারি লেক, ওটা হচ্ছে সোজা সরকারি লেক।
আচ্ছা, সোজা, হুম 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 হুম
এখন আপনি চিন্তা করেন যে এই যে প্রজেক্টটা কত গুরুত্বপূর্ণ একটা পজিশনে।
খুবই সুন্দর পজিশন আসলে।
আচ্ছা,
ধরেন দুপাশেই রাস্তা, সামনে আবার একটা রাস্তা, মানে তিন দিকে রাস্তা, উল্টা পাশে খেলার মাঠ, আবার একটা মসজিদ, এ পাশে হচ্ছে লেক।
তিন দিকে রাস্তা, তিন দিকে রাস্তা, খেলার মাঠ এবং মসজিদ। জি জি। এবার লেক।
ওকে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে পজিশন। তো আমি যেহেতু পজিশনটা ফার্স্ট ক্লাস চয়েস করি, আফটার চয়েস, এরপরে আমি যেটা করি কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনেও যেন সবচেয়ে ভালো কনস্ট্রাকশন করতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই কারণে আমি দেখেন ছাদ ঢালাই চলতেছে, কনকর্ডের রেডিমিক্স
হুম হুম আচ্ছা, কনকর্ডের রেডি মিক্স ইউজ করছেন এখানে।
ইউজ করতেছি।
আচ্ছা, কতটা, কত নম্বর ছাদ ঢালাই হচ্ছে এটা?
আমি কিন্তু এখানে এটা চারতলা ছাদ ঢালাই হচ্ছে।
চারতলা ছাদ ঢালাই হচ্ছে।
জি জি।
ওকে।
তো আমি এখানে রেডিমিক্স না দিয়ে কিন্তু আমি এখানে ম্যানুয়াল দিতে পারতাম।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই হাউজিংয়ে নব্বই পার্সেন্ট ম্যানুয়াল ঢালাই দেয়, আর রেডিমিক্স আমি শুরু করছিলাম, আমার দেখা দেখে এখন দুই চারজনে করে।
আচ্ছা আচ্ছা। ওকে।
আচ্ছা, এখন ম্যানুয়াল দিলে অসুবিধাটা কি?
হুম হুম হুম
ম্যানুয়াল দিলে অসুবিধা হচ্ছে, মনে করেন এই যে গরমে আমরা কথা বলতে পারতেছি না, আর একজন লেবার যখন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করে, তখন সকাল ছয়টায় যে এনার্জি নিয়ে শুরু করে, দুপুর বারোটায় ওই এনার্জি থাকে?
হ্যাঁ। হুম না না, তার পরিশ্রমটা বেশি হয়ে যায় তখন,
থাকে না, কষ্ট বেশি হয়ে যায়। এরপরে যেটা হয়, আপনার তিনটার সময় এনার্জি আরও কমে যায়।
হুম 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 ভালো মতো ঢালাইটা সে দিতে পারে না।
তাহলে সকালে যে এনার্জি নিয়ে শুরু করলো, সে কিন্তু মিক্সিং করতে পারে না ভালো।
হুম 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 হুম
কি করে, ওই যে মেশিনের ভিতর ঢুকায় আর বের করে দিয়ে ছাদে ঢালাই দিয়ে দিচ্ছে।
হুম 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 হ্যাঁ
এখন তারা কিন্তু খরচ কম করতেছে না, কিন্তু কোয়ালিটি ভালো হচ্ছে না।
ঠিক, কিন্তু কোয়ালিটি ভালো হচ্ছে না।
কেন? ম্যানুয়ালের কারণে।
এক্স্যাক্টলি।
আর আমাদের এই যে দেখেন, এই যে কনকরে রেডিমিক্স, আমাদের প্লান্ট থেকে কি করছে, কম্পিউটারে কি পরিমাণ পানি দেওয়া লাগবে, কি পরিমাণ বালু, কি পরিমাণ সিমেন্ট, সব কম্পিউটারে সিলেক্ট করা এবং সেইখান থেকে মিশায়ে মিশাইতে মিশাইতে আসছে।
হুম হুম রেডিমিক্স। হুম হুম সব সেট করা আছে। হুম হুম ইয়েস,
আচ্ছা, এরপরে কি করতেছে, আপনার এই যে মেশিনের মাধ্যমে উপরে চলে যাচ্ছে, কোনো পরিশ্রম নেই।
উপরে যাচ্ছে। হুম আচ্ছা আচ্ছা, ওকে, চলেন উপরে যাই।
তো চলেন আমরা একটু জাস্ট উপরে যেয়ে একটু আমাদের সম্মানিত দর্শক মণ্ডলী যারা দেখবেন তাদেরকে একটু দেখাই দিই জাস্ট। আর উপরে যাওয়ার আগে এই দেখেন আমাদের কোয়ালিটিটা দেখেন, কাজের
আচ্ছা, ফিনিশিংটা আসলে
ফিনিশিংটা দেখেন, মনে হচ্ছে যে এখানে প্লাস্টার করা, বাট প্লাস্টার কিন্তু করা না।
হুম হুম হ্যাঁ ইয়েস,
দেখেন প্রত্যেকটা ফিনিশিং দেখেন, ঢালাই মনে হচ্ছে প্লাস্টার করা।
মানে এটা ঢালাই কিন্তু মনে হচ্ছে প্লাস্টার করা, আসলে এতটা ফিনিশিং।
এর এটা এই কোয়ালিটির কাজ করে হলো ঢাকা শহরের রিনাউন্ড যে ডেভেলপার কোম্পানিগুলো আছে, যেমন বিটিআই, কনকর্ড, রূপায়ণ, এই কোয়ালিটির করে।
হুম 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 হুম
আমরা ঠিক একই কোয়ালিটির কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চলেন আমরা উপরে যাই।
আসেন প্লিজ আমরা একটু উপরে যাই। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রেডিমিক্সের কনকর্ডের রেডিমিক্সের ছাদ ঢালাইয়ের কাজ চলমান। তো আপনারা যদি ওই যে মালের দিকে খেয়াল করেন যে পাথর, সিমেন্ট, বালু, যে যে মিক্সিংটা যেভাবে হওয়া দরকার ঠিক সেভাবে হচ্ছে, এবং এখানে কিন্তু কেউ মাথায় করে আনতেছে না, কারো কষ্ট হচ্ছে না।
মানে এটার মিক্সিংটা। আচ্ছা আচ্ছা, ঠিক, একদম পাইপে করে জিনিসটা সুন্দর মতো উঠতেছে।
পাইপে করে একেবারে নিচ থেকে অটোমেটিক্যালি উঠে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমাদের যারা ফিনিশিং ম্যান আছে তারা ফিনিশিং দিচ্ছে, তো তাদের কোনো কষ্ট হচ্ছে না।
ইয়েস,
এখানে কষ্ট না হলে ছাদের ফিনিশিংটাও সুন্দর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হবে।
হ্যাঁ, এটা হচ্ছে রেডিমিক্সের অন্যতম আর একটাই।
হ্যাঁ ইয়েস,
এই কারণে আমাদের সব প্রজেক্টে আমরা বেসমেন্ট থেকে শুরু করে সব ক্ষেত্রেই আমরা রেডিমিক্স দিয়ে ঢালাই দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এর এরপরে আমাদের এই যে রড, রড হচ্ছে সব একেএস এর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেখানে যে রিকোয়ারমেন্ট আছে কোথাও আমাদের কোনো গ্যাপ নেই, আমরা ফুলফিল মেনটেন করেই আমাদের প্রত্যেকটা কাজ করতেছি ইনশাআল্লাহ।
হুম হুম ওকে ওকে ইনশাল্লাহ। ওকে, তো ছাদ ঢালাই কিন্তু চলছে, সেটা আমরা দেখলাম। আর একটা ইনফরমেশনটা হচ্ছে যে এই বিল্ডিং এ একটা অ্যাপার্টমেন্ট রিসেল হবে।
রিসেল হবে, জি
আচ্ছা, মানে একজন কিনেছিলেন, উনি সেল করবেন।
উনি সেল করে দিবেন।
আচ্ছা, একটু দেখাই দিতে চাই আপনাদের, এটা কোন কোন ফ্ল্যাটটা সেল হবে মূলত? এটা কি ফিক্সড নাকি লটারিতে হয়েছে?
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দেখছেন যে আমাদের দশ কাঠা জায়গা, দশ কাঠা জায়গায় আমাদের মূলত কনস্ট্রাকশন একটা হিসাবে, বাট আমরা দোতলা থেকে আমরা টাওয়ার আলাদা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে
আলাদা করার কারণটা কি? কারণটা হচ্ছে মনে করেন আমরা যদি এখানে এক করতাম, এই ফ্ল্যাটটা এবং এই ফ্ল্যাটটা, এই দুইটা ফ্ল্যাট তখন মাঝখানে হয়ে যেত, এখানে কোনো আলো বাতাস ঢুকতো না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, তখন হচ্ছে আলো বাতাসটা প্রবেশ করতো না। হ্যাঁ
আমরা কি করছি, সরাসরি ওপেন করে বিল্ডিং আলাদা করে দিয়েছি।
ইয়েস,
এতে আমার যেমন কর্নারের ফ্ল্যাটটাও যেরকম আলো বাতাস পাচ্ছে, এটাও আমার এখন কর্নার হয়ে গেছে।
এটাও সে রকম আলো বাতাস পাবে। হ্যাঁ
এই পাশেরটা যেরকম কর্নার, আমার এটাও এখন কর্নার হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে
এই কারণে আমাদের এখানে পর্যাপ্ত আলো বাতাস এখানে ঢুকবে।
ওকে
আচ্ছা, এখন এখানে হচ্ছে এই যে এখানে যে ফ্ল্যাটটা, এটার সাততলা একটা ফ্ল্যাট আছে, সাততলা একটা ফ্ল্যাট আছে,
হ্যাঁ হ্যাঁ সাততলায়, মানে এই ডান সাইডের বিল্ডিংটার, মানে ডান সাইডের টাওয়ারের সাততলায় একটা অ্যাপার্টমেন্ট।
টাওয়ার ওয়ানের সাততলা একটা ইউনিট আছে।
ওকে, কত স্কোয়ার ফিট এটার?
ওটা হচ্ছে আপনার আমরা একটা পার্কিং সহ উনিশশো বিশ স্কোয়ার ফিট রেজিস্ট্রি করে দিব, কমন স্পেস সহ এখানে সাড়ে পনেরোশো থেকে ষোলোশো পাবে, আর ইউজেবল তেরোশো আশি।
আচ্ছা, কমন সহ। আচ্ছা ওকে, তো যারা আপনারা চান একটা শেয়ার কিনতে এখান থেকে, অবশ্যই আপনার স্ক্রিনে যোগাযোগ করবেন স্যারের সাথে। টিচার্স প্যালেসের দুই নম্বর প্রজেক্টে এই মুহূর্তে আছি। দেখেন, আমরা এর আগে যখন দেখিয়েছিলাম তখন অনেকগুলো কাজই কিন্তু বাকি ছিল, যেমন জানালার যে বারান্দার যে গ্রিলগুলো সেগুলো কালার করা ছিল না, এখন সেগুলো কালার হয়ে গেছে। বাইরে যে প্লাস্টারের পরে যে কালারটা করা লাগে সেই কালারটা কিন্তু জাস্ট বাকি আছে, এই কালারটা এখন করা হবে। এই পাশে টাইলসের কাজগুলো তারা করবে, প্রিপারেশনটা নিচ্ছে। এছাড়াও এখানে লিফট চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দরজাগুলো এখানে পাল্লাগুলো রাখা আছে, ভেতরে যে ফ্ল্যাটগুলোতে পাল্লা লাগানো হয় নাই সেগুলোর পাল্লাটা লাগানো হবে। ওকে, এখানে দেখেন প্রত্যেকটা বারান্দায় জানালায় কিন্তু থাই গ্লাস লাগানো হয়ে গেছে। তার মানে এই প্রজেক্টের এই প্রজেক্টের যে আপডেট আপনারা কত দ্রুত দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি এর আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন দাঁড়িয়ে আছি টিচার্স প্যালেস থ্রি প্রজেক্টের ঠিক সামনে। এর আগে যখন আমরা ভিডিওটা দিয়েছিলাম এক মাস আগে, তখন আপডেট জানিয়েছিলাম এই প্রজেক্টের ছয়তলার ছাদ ঢালাইটা তখন কমপ্লিট হয়েছিল, এখন আটতলার ছাদ ঢালাইয়ের প্রিপারেশনটা চলছে। তার মানে যারা আপনারা এখানে আসবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্রতিনিয়ত কিভাবে কাজগুলো তারা করছে, এবং এখানে গাঁথুনির যে কাজ, প্রত্যেকটা যে পর্যন্ত ছাদ হয়েছে সে পর্যন্ত কিন্তু গাঁথুনির কাজটাও তারা রানিং রেখেছে। তো যারা আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমি বলবো যারা আপনার টিচার্স প্যালেস টেন থেকে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, একটা শেয়ার নিতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন। যেহেতু ইকরাম ভাই আছেন এখানে, তার অনেকগুলো প্রজেক্ট আছে, আপনার সেই প্রজেক্টগুলো প্রয়োজনে ভিজিট করবেন, দেখবেন, কথা বলবেন বিস্তারিত।
জেনে শুনে বুঝে আপনার একটা শেয়ার এখানে বুকিং দিয়ে দেবেন।
জি, এখানে সর্বশেষ কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে, যারা এখানে শেয়ার কিনতে আসবেন বা ফ্ল্যাট কিনতে আসবেন তাদেরকে আমার দুই তিনটা পরামর্শ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম্বার ওয়ান হচ্ছে আগে আপনারা পজিশনটা দেখবেন যে তার কয় দিকে রোড আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেন এটা কয়তলা বিল্ডিং হচ্ছে, এখানে রাজউকের নিয়ম তারা মেনটেন করতেছে কিনা, হ্যাঁ, এরপরে তাদের প্রিভিয়াস কি এক্সপেরিয়েন্স আছে, এর আগে তারা কয়টা বিল্ডিং করছে এবং বিল্ডিং এর গুণগত মানটা কেমন, এই বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করে দেন আপনারা এক জায়গায় ইনভেস্ট করবেন।
আচ্ছা হুম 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 আচ্ছা হুম হ্যাঁ হুম
কারণ এখন টাকা আপনার পকেটে আছে, যখন আপনার টাকা আমার কাছে চলে আসবে তখন এই টাকাটা আপনার কাছে যেতে সময় লাগবে।
হুম হুম
সুতরাং আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা আগে আসেন, দেখেন যে তার লোকেশনটা কি। আর যদি একটা একটা প্রজেক্টের সামনে বড় রোড থাকে তাহলে তারা হাই রাইজ করতে পারে, উপরে উঠতে পারে, তিন দিকে রোড থাকলে আরো বেশি করতে পারে।
হুম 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 হুম
এই বিষয়গুলো আপনারা জেনে শুনে দেখবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমি মনে করেন দশ কাঠার উপরে চারটা ইউনিট করতেছি, আমি দিচ্ছি আপনাদের ইউজেবল সাড়ে তেরোশো।
হুম হুম আচ্ছা
আমি আবার আবার রিপিট করি, আমি দশ কাঠার উপরে করতেছি চার ইউনিট, আমি ইউজেবল দিচ্ছি সাড়ে তেরোশো।
হুম আচ্ছা
আর একজন ওই হাউজিংয়ে সাড়ে আট কাঠার উপরে করতেছে চার ইউনিট, কিন্তু সে বলতেছে ইউজেবল হবে পনেরোশো।
হুম হুম
তাহলে আমার জায়গা বেশি, আমার জায়গার পরিমাণ বেশি, আমি ইউজেবল দিতে পারতেছি কম, আর একজনের জায়গা কম, সে বলতেছে ইউজেবল দিব বেশি, নিশ্চিত সে ধোঁকাবাজি করতেছে।
বেশি, হ্যাঁ অবশ্যই এখানে আছে কিছু একটা।
এই বিষয়গুলো আপনাদের খুবই খেয়াল রাখতে হবে।
হুম
খেয়াল রেখে যদি আপনারা শেয়ার কেনেন, ফ্ল্যাট কেনেন, তাহলে আপনারা লাভবান হবেন। তো আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আর দোয়া চেয়ে শেষ করছি।
ওকে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফিজ।